আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত চারজন। জানা গেছে, শুক্রবার বিশালগড় থানার অন্তর্গত ঢাকারবাড়ি এলাকার একটি ট্রিপার গাড়ি ও একটি যাত্রীবাহী অটোর সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের ফলেই অটো গাড়িটি রাস্তার পাশে পড়ে গিয়ে চালক সহ যাত্রীরা গুরুতরভাবে আহত হয়। ঘটনা স্থানীয় এলাকাবাসীরা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
একটা টিপার গাড়ি চারজন লোককে ধাক্কা দিয়েছে। তাদের নাম হলো শিবন্ত দেব, মলিন দেব, স্বপন আচার্য, রাজকুমার দেবনাথ। তাদের মধ্যে একজন সিরিয়াস, স্বপন আচার্য, তাকে হাপানিয়া হসপিটাল পাঠানো হয়েছে।
টোটাল কয়জন আছে fire service?
Fire service তো নিয়ে আসেনি, তারাই নিয়ে এসেছে গাড়ি।
এমনি আইছে তারা, লোকাল আইছে। কতজন আইছে টোটাল?
চারজন।
জিবি হাপানিয়া রেফার করছে?
একজনকে।
Bureau report, Jana Darpan.